এই এই, কয়টা বাজে? উঠো না কেন?
আর ঘুমানো হরে না। মা কয়টা বাজে?
9টা বাজে। এ রাফসান, উঠো না কেন?
কি ঘুমানো হরে না।
হ্যাঁ,
সকাল হইছে নি, রাত হইছে না।
উঠো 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 উঠো, উঠে যাও উঠে যাও উঠে যাও
না
উঠে যাও, নাস্তা টাস্তা করবা, উঠো। রাইসা কি আর রাফসান, এটা কি?
আমাদের পর্দা করে না মানুষ একটা চলে এসেছে। তো আসসালামু বন্ধুরা, তো আমি আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে।
হ্যাঁ
তো আমি এভাবে চিমটি কাটতে পারি। তো দেখো রাফসানের চিমটি কাটলে রাফসান কিভাবে কাঁদে। তাহলে চলো। রাগি গেছে, রাগি।
হ্যাঁ, ব্যথা রাখ। তুমি কারে ফোন দাও রাফসান? তুমি কারে ফোন দাও?
বাবা রে,
কারে ফোন দাও?
বাবা রে, বাবার সাথে কথা বলবো। হ্যাঁ আব্বু, হ্যাঁ আমি ভাত খাইছি। বন্ধুরা হাসার ভিডিওতেও খাই ভাত আর ডিম, ভাত দিয়ে আর ডিম দিয়ে খাই।
হ্যাঁ রাফসান কি খাও?
খা বড়া দিয়ে না ডাল দিয়ে আর ভাত দিয়ে। গাইস আন্নে গো আম্মু আন্নে করে ভাত দিয়ে ভাত দেয়নি আর আম্মু আরে ভাত দিব আইছে। এটা খুব স্বাদ। আপনারা মনে করবেন আমরা নাস্তা না খাই এত সকালে ভাত খাই কেন? আমার আম্মু সকালে সকালে ভাত রান্না শেষ হয়ে গেছে, তার জন্য আমরা নাস্তা না করে গরম ভাত খাইলাম।
এদিকে এদিকে। হ্যাঁ আবার রাফসান, ও রাফসান, গাড়ি এটা দিবানি আমুরে? হ্যাঁ, খেলনা। রাফসান এগুলা কি খেলনা? এগুলা কার? কার এগুলা? কার? তোমার? এগুলা খেলনা। এগুলা রাফ গামু লই যাই, গামু লই যাই, গাড়ি লই যাই, গাড়ি লই যাই আম্মু। রাফসান লই যাই আম্মু, লই যাই। দিয়ে এটা করে কেন দিয়ে দাঁড়া।